সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ফাতেমা fashion YouTube channel থেকে স্বাগতম। আজকে কি নিয়ে আসলাম? আজকে কিন্তু ধামাকা পাইকারি রেট নিয়ে আসলাম। পাইকারি রেটে পাবেন ব্লকের three piece. আজকের ব্লকের three piece থাকবে হোলসেল রেটে। অনেকগুলো ডিজাইন নিয়ে এসেছি, জানি না কতগুলো দেখাতে পারবো, তবে বেশ কিছু ডিজাইন দেখাবো। এবং হচ্ছে এগুলো কিন্তু হোলসেল প্রাইসে থাকবে। আমরা হোলসেল প্রাইসে ব্লক থ্রি পিসের অর্ক বয়েলের উপর প্রিমিয়াম কোয়ালিটির কটনের উপর ব্লক three piece নিয়ে এসেছি। আমাদের কাছে হিউজ কালেকশন, যার যে কত পিস প্রয়োজন আমরা দিতে পারবো। যারা সেল করার জন্য নিতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের থেকে পর্যাপ্ত পরিমাণে ব্লকের three piece পেয়ে যাবেন। আমরা নিজস্ব ফ্যাক্টরিতে আমাদের নিজস্ব কারিগর দিয়ে এগুলো হচ্ছে প্রোডাকশন করছি। এগুলো হচ্ছে কাঠ ব্লকের, একজন কারিগর সারাদিনে দশ পিসের বেশি ব্লক করতে পারে না, খুব সময় সাপেক্ষ। তো হচ্ছে যারা নিতে চান অবশ্যই দ্রুত জানাবেন। আমাদের WhatsApp number zero one eight four one two one zero double seven nine. যারা আমাদের চ্যানেলটি আজকে নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ফাতেমা fashion প্রতিনিয়ত হোলসেল প্রোডাক্ট নিয়ে আসছে আপনাদের জন্য বিভিন্ন টাইপের। তো যার বাংলাদেশের বাইরে থেকে প্রবাস থেকে যারা দেখছেন তারাও কিন্তু বাড়ির জন্য নিয়ে নিতে পারেন। আমরা খুচরাও দিয়ে দিব, সমস্যা নেই। প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইস এবং হোলসেলে কিন্তু আপনি নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে, একশো, দুশো, পাঁচশো, এক হাজার পিস পর্যন্ত অর্ডার করতে পারবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর এই ডিজাইনটি। আমাদের ব্লকের কোয়ালিটিটা দেখুন, একটার আপনি ব্লকের কোয়ালিটি বুঝতে পারবেন হচ্ছে একটা ডিজাইনের উপর আরেকটা ডিজাইন কিন্তু উঠে যাচ্ছে না, এটা কিন্তু হাতে করা, কিন্তু দেখুন মেশিনের মতো কিন্তু প্রিন্টটা। তো হচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ হাতে করা, কতটা নিখুঁত কারিগর দ্বারা করা হয়েছে দেখতে পাচ্ছেন। আমি যদি নিচের পোর্শনে চলে আসি, দেখুন প্যানেলটা কত সুন্দর যত্ন করে করা হয়েছে। এখানে হচ্ছে second colour, third colour use করা হয়েছে। যারা ব্লকের ডিজাইন করা দেখেছেন তারা বুঝতে পারবেন যে তিনটা চারটা কাঠের ফ্রেম দিয়ে এগুলো হচ্ছে ডিজাইন করা হয়। এগুলো খুব সহজ বিষয় নয়। স্যালোয়ারটার মধ্যেও কিন্তু প্রিন্ট পেয়ে যাবেন, খুব সুন্দর মিষ্টি কালার, ব্ল্যাকের মধ্যে এই ডিজাইনটা প্রথম দেখিয়ে দিলাম। এবার দোপাট্টায় চলে আসি। দোপাট্টা কিন্তু বড় দোপাট্টা থাকবে এবং দোপাট্টার মধ্যে খুব সুন্দর ব্লক প্রিন্ট করা থাকবে। দোপাট্টার নিচে দেখছেন খুব সুন্দর টার্সেল করা, টার্সেলের মধ্যে কিন্তু এরকম হচ্ছে ঝুল ডিজাইন পেয়ে যাবেন কাঠের, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো আমাদের সম্পূর্ণ দেশীয় ব্লক এবং হচ্ছে premium quality, hundred percent colour guarantee. Colour guarantee সবাই বলে থাকেন ভাইয়া কালার গ্যারান্টি হবে কিনা, অবশ্যই কালার গ্যারান্টি হবে, কারণ আপনি একটি dress নেবেন, সেই dress টি যদি কালার উঠে যায় সেটা নিয়ে লাভ নেই। তো আমরা হচ্ছে প্রাইজের দিক থেকে যদি বলেন কম কম, সেক্ষেত্রে কিন্তু কালার গ্যারান্টি হয় না। তো আমরা কালার গ্যারান্টি sale করছি, দেখতে পাচ্ছেন অ্যাশের মধ্যে খুব সুন্দর ডিজাইন। তো কালার গ্যারান্টি থাকবে, প্রাইজের দিকটা থাকবে রিজনেবল এবং কালার গ্যারান্টি দুটো দিকই আমরা খেয়াল রেখে হচ্ছে আমাদের প্রাইসটা নির্ধারণ করেছি। এবং আপনারা হচ্ছে খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এই ড্রেসগুলো।
খুবই সুন্দর এবং প্রিমিয়াম মানের। এবং হচ্ছে কামিজ, সালোয়ার এবং ওড়না সেম ফেব্রিক্সের মধ্যে। কামিজটা যে কাপড়ে থাকবে দোপাট্টাটা সেম এবং সালোয়ারটাও সেম, সবগুলোই সেম ফেব্রিক্সের মধ্যে থাকবে এবং কোয়ালিটি থাকবে হান্ড্রেড পার্সেন্ট বেটার কোয়ালিটি। অনেকগুলো ডিজাইন নিয়ে এসেছি, সবগুলো হয়তো দেখাতে পারবো না, আমরা জাস্ট কোয়ালিটিটা আপনাকে দেখাচ্ছি। আমাদের ফেসবুক পেজ ফাতেমা ফ্যাশনে আপনারা হচ্ছে আমাদের এই ড্রেসগুলোর ছবি পেয়ে যাবেন। তো অবশ্যই যারা ভিডিওটা দেখছেন আমাদের ফেসবুক পেজ ফাতেমা ফ্যাশনে গেলে সবগুলো ডিজাইনের ছবি পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে হচ্ছে নক করেও অর্ডার কনফার্ম করতে পারবেন। এবং আপনার হচ্ছে you tube ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন, সেই ক্ষেত্রে আমরা অর্ডার কনফার্ম করে দেব। আমাদের কাছে প্রচুর ডিজাইন রয়েছে, প্রচুর কালার রয়েছে, অনেক কম্বিনেশন রয়েছে। এখন একটি লাইট কালারের মধ্যে দেখাবো, খুব সুন্দর। তো যারা হোলসেল নিতে চাচ্ছেন ঢাকার বাইরে থেকে, তারা কিন্তু আমাদেরকে হোয়াটসঅ্যাপে কনফার্ম করতে পারেন, আমরা পর্যাপ্ত কালেকশন দিতে পারবো খুব রিজনেবল প্রাইসে। এবং এগুলো হচ্ছে অর্কো voile hundred percent colour guarantee fabrics এবং ফেব্রিক্সের মান খুবই ভালো। আপনি প্রয়োজনে এক পিস নিয়ে আগে দেখতে পারেন, সমস্যা নেই। এই হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর। এবং আমাদের প্রিন্টিংয়ের মান, ব্লকের মান, আপনি কিন্তু দেখবেন বাজারে অনেক রকম ব্লক পাওয়া যায়, এগুলো হচ্ছে একটা ব্লকের উপর আরেকটা উঠে গেছে, খুব তাড়াহুড়ো করে কাজ করে। আমরা কিন্তু সেরকম করি না, আমরা ধীরে সুস্থে কাজ করছি। এই জন্য কিন্তু আমাদের ব্লকে আপনি খুঁত ধরতে পারবেন না। দেখুন আমাদের ব্লকে খুঁত ধরতে পারবেন না, খুব সুন্দর প্রিমিয়াম মানের ব্লক, একদম প্রিন্টিং style. তো যাদের হচ্ছে এই কাঠ ব্লকগুলো প্রয়োজন তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন। হোয়াটসঅ্যাপে নাম্বার হচ্ছে zero one eight four one two one zero double seven nine. যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ঢাকা ডেলিভারি চার্জ সত্তর টাকা, ঢাকার বাইরে হচ্ছে দেড়শো টাকা। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন অবশ্যই অর্ডার কনফার্ম করে ফেলবেন এবং স্ক্রিনশটগুলো নিয়ে রাখবেন। এখানে অনেক ডিজাইন রয়েছে, দেখতে পাচ্ছেন, সবগুলো ডিজাইন দেখাতে পাচ্ছি না আজকে। এবং আমাদের এই you tube চ্যানেলে কিন্তু পাঁচটা পাঁচটা করে, চারটা করে, দশটা করে ভিডিও দেওয়া আছে। ওখানে হচ্ছে এই প্রতিটা ডিজাইন দেখানো হয়েছে, আপনারা সেই ভিডিওগুলো দেখে অর্ডার কনফার্ম করতে পারেন। তো আজকে ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আজকে আর dress দেখাবো না, আপনারা বাকি ড্রেসগুলো আমাদের অন্যান্য ভিডিওতে দেখে নেবেন। তো যারা হোলসেল নিতে চাচ্ছেন zero one eight four one two one zero double seven nine এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন এবং খুচরা নিতে যাচ্ছেন তারাও এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন অথবা ফেসবুক পেজ ফাতেমা ফ্যাশনে ইনবক্স করলে অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।